Hey guys, welcome back to Pagla Shuvo Gamer. And guys, আজকে ভিডিওটা সত্যি একটু পাগলামি ভিডিও হতে যাইতেছে, কারণ গাইস আজকে আমরা খেলতে যাচ্ছি গ্র্যানি গেম, তাও আবার উল্টো। গাইস যারা তোমরা গ্র্যানি গেম খেলছো তারা জানো যে আমরা গ্র্যানি গেমে আমাদের থাকে, আমরা একজন সাধারণ পাবলিক যাকে গ্র্যানি আটকাই রাখে এবং পাঁচ দিন তোমায় আমাদের সার্ভাইভ করতে হয়। পাঁচ দিন তোমায় আমাদের গ্র্যানি বাঁচিয়ে রাখে, আর এই পাঁচ দিনের মধ্যে আমরা যদি পালাই যেতে পারি তাহলে গেম খতম হয়ে যায়, না হলে পাঁচ দিন পর আমাদের গ্র্যানি মেরে ফেলে। তো গাইস আজকে আমি উল্টো মানে উল্টো খেলতে যাচ্ছি গাইস, মানে আমরা গেমের মধ্যে যে প্লেয়ারটা থাকি ভাগা প্লেয়ার সেটা না গাইস, আজকে হলো আমি গ্র্যানি, মানে আমি যে ভাগবে যে প্লেয়ারটা সেইটাকে আটকাবো। মানে এক কথায় বলতে পারো আমি পাগলা গেমার, আমি আজকে গ্র্যানি গাইস, মানে আমি এরকম একটা গেম খেলতে যাইতেছি, মানে আমি গ্র্যানি হয়ে থাকবো এবং যে পালানোর চেষ্টা করবে তাকে পাঁচ দিন সুযোগ দেবো, তারপর পাঁচ দিন পর মেরে ফেলবো, আর ও যাতে পালাতে না পারে সেরকম চেষ্টাই আমরা করবো। তো আজকের ভিডিওটা নেক্সট লেভেল অন্যরকম হইতে যাচ্ছে গাইস। তো আর বেশি কথা না বলি চলো আজকে পাগলামিটা শুরু করি। তো আমরা গেমে আসি, আর গাইস এখানে দেখতে পাচ্ছ যে আমরা গ্র্যানি, গ্র্যান্ডপা এবং সিমলা এই তিনটাকে একটা নিয়ে খেলতে পারবো, কিন্তু আমরা আজকে খেলবো গ্র্যানি হয়ে, মানে আমরা গ্র্যানি আর আমাদের গেমের ফার্স্ট নাইট। আর যারা গেম খেলছো গ্র্যানি গেম তারা জানো যে আমাদের পালানোর জন্য পাঁচটা নাইট থাকে, মানে গ্র্যানিতে মোটমাট পাঁচটা নাইট থাকে, সেটার মধ্যে পালাতে হয়, নাহলে আমাদের গ্র্যানি মেরে ফেলে। আর আজকে আমরা যেহেতু গ্র্যানি, তো ওই পাঁচ দিন এবার আমরা এই সাধারণ প্লেয়ারটাকে আটকাবো যে এ যেন পালাতে না পারে, এটাই আমরা দেখব। সামনে যে প্লেয়ারটা ভাগতেছে ওইটাই হলো সেই সাধারণ প্লেয়ার যাকে আমাদের আটকাতে হবে, মানে যেই মানে পাঁচ দিন টাইম আছে যার হাতে, যে পাঁচ দিনের মতো এই বাড়ি থেকে ভেঙে গেলে তাহলে আমরা হেরে গেছি, আর যদি তাকে আমরা আটকাতে পারি তাহলে আমরা জিতে যাবো, কারণ আজকে আমরা গ্র্যানি, আর গ্র্যানি যদি আটকেই ফেলতে পারি আমরা তাহলেই আমরা জিতছি। আর ওই এমনি আমরা সাধারণ গ্র্যানি গেমটা খেললে আমরা এখান থেকে বেরিয়ে যেতে পারলে জিতি বা গেম খতম হয়ে যায়, কিন্তু এখানে উল্টা গাইস, এখানে উল্টা কিন্তু প্লেয়ার, এখানে আমাদের ওই প্লেয়ারটাকে আটকাইতে হবে, মানে আমরা গ্র্যানি যেহেতু তো আমাদের ওকে আটকাতে হবে, তাহলে আমরা জিতবো। আর যদি আমরা আটকাতে না পারি ও স্কিপ করে ফেলে তাহলে আমরা মানে হারিয়ে যাব আর আমাদের গেম ওভার হয়ে যাবে। তো এই কারণে ওকে আমাকে আটকাইতে হবে। কিন্তু ভাই এখানে উপরে আসছিলো, ও কোথায় গেল রে ভাই, ভাই খুঁজতে হবে ভাই, খুঁজে ওকে মানে ডান্ডা দেখতেছো এটা দিয়ে আমি মারতে পারবো আর এটা দিয়েই করবো। আর গাইস যেহেতু আমরা আজকে গ্র্যানি আর মানে বুড়ো একজন দাদি গ্র্যানি, যারা গ্র্যানি গেম খেলছে তারা জানো যে কিনা উপরে উঠতে পারে না, তো আমরা ছাদে যেতে পারবো না আর নিচু নুতে মানে নিচু হতে পারবো না, গ্র্যানি নিচু হতে পারে না আর ছাদেও যেতে পারে না। তো এই দুইটা জিনিস আমরা পারবো না, আর সবই পারবো। আর সব যাই মানে ওই প্লেয়ারটাকে আটকানোর জন্য যা যা করা দরকার সেটাই আমরা আজকে করবো। তো দেখা যাক, কিন্তু প্লেয়ারটা তো এদিকেই আসছিলো ভাই, গেল কোথায় এই এই ভাই গেলি কোথায়? গুলো কোথায় গিয়ে লুকোলো ভাই? এখান দিয়ে আমি এই রুমগুলো ভালো মতন অনেক ভালো মতন খুঁজতেছি ভাই। এবার আমি বুঝতে পারতেছি ভাই গ্র্যানি গেমে গ্র্যানির অনেক কষ্ট করে আমাদের খুঁজে তারপর মারা লাগে, আর আমরা শুধু শুধু রাগ হই ভাই। সরি গ্র্যানি, সরি বুড়ি, বুড়ি বুড়ি গো, তোমার কষ্ট আমি বুঝতে পারতেছি। যাই হোক ভাই, কিন্তু এখন এই প্লেয়ারটা কই ভাই? এখান দিয়ে এই রুমগুলোটা আমি আরও ভালো মতন খুঁজা খুঁজছি ভাই এতক্ষণ, আরও ভালো মতন খোঁজা লাগবে। এখানেই তো আসছিল আমার যুদ্ধ মনে আছে ভাই, দৌড় দিয়ে তো এখানেই আসলো। ও কোথায় যাবে? আচ্ছা ভাই এখানে টেবিলে না লাইব্রেরি, লাইব্রেরি এখানেও নাই ভাই। গেল তো গেল কোথায় রে ভাই? ও কি উড়ে গেল না গায়েব হয়ে গেল? যাই হোক ভাই, আমরা উপরে অনেক খুঁজছি, উপরেও খুঁজে এসেছি, এখানেও খুঁজছি, এখন নিচে যাইয়ে দেখি সম্ভবত নিচে চলে গেছে। আমি যে সময় উপরে গেছি ওই সময় মনে হয় নিচে চলে গেছে, তো এই কারণে নিচে একটু খুঁজে দেখি গাইস। দাঁড়াও, আমি মনে হয় আমার মনে হয় যেহেতু যতদূর মনে আছে এখানে হবে। দেখো ভাই, ও ভাই এখানে পেয়ে গেছে। আরে ভাই বেঁচে গেল। যাই হোক ভাই, এবার কত দূর বাঁচবে? এবার আমি পিছে পিছে যাবো, একেবারে একেবারে পিছে পিছে যাবো, আর এই ডান্ডা দিয়ে ওকে ঠান্ডা করে দেবো, মানে ওর দিন একটা ওয়েস্ট করে দেবো। আর ভাই এবার তো দেখছি ভাই তুই ওই রুমে গেছিস, আর এবার আমি তোকে ডান্ডা মেরে ঠান্ডা করবো। আরে ভাই লাগতেছে না কা ভাই? যেটা আমি বলতেছিলাম প্রথম, যে গ্র্যানি, আমাদের গ্র্যানি একটা বুড়ি, ভয়ঙ্কর বুড়ি, তো এই কারণে ডান্ডা দিয়ে মারতে গেলেও একটু টাইম লাগে। তো আমাদের এই এইভাবে সেই হিসাবে দিতে হবে ভাই। যাই হোক, আমাদের প্রথম দিনটা এভাবে ওর ওয়েস্ট করে দিলাম, আর প্রথম দিনটা শেষ। এবার সেকেন্ড নাইট মানে দ্বিতীয় দিনের পালা। তো প্রথম নাইটটা আমাদের ভালোই গেল, প্রথম নাইটটা আমরা ওকে থামাতে পারছি। একবার সেকেন্ড নাইটে পালা। আর আমি তো জানি ভাই কোনখান দিয়ে তুই চলে আসবি ভাই, কারণ আমি গ্র্যানি খেলছি ভাই, আমি ভয়ঙ্কর বুড়ি এই গেমটা খেলছি, এখান দিয়ে এন্ট্রি হয় আমাদের, আর গ্র্যানি এরকমভাবে এন্ট্রি নেয়। কিন্তু কোথায় ভাই এবার দেখতে পারতেছি না ভাই, গেল কই আবার ভাই? ওকে আগেই চলে আসছে ভাই, আগে কীভাবে চলে আসবে? আচ্ছা দাঁড়াও গাইস, আমি একটু উপরে যাইয়ে দেখি, মনে হয় উপরে চলে গেছে, কিন্তু উপরেও ভাই যাবে কেমনে? ওইখান দিয়ে তো যাওয়া লাগবে। এখন বলতে পারি না ভাই ও উপরে না নিচে, ভাই কি গায়েব হয়ে গেল না কি রে ভাই, আমি তো বুঝতে পারতেছি না। আচ্ছা গাইস, আমরা আগেও যেখানে পাইছি সেখানে যাইয়ে দেখি, সেইখানে আবার চলে গেছে নাকি, মানে এতক্ষণে হয়তো বা আমি উপরে গেছি এই ফাঁকে ও বাইরে ওইখানে চলে গেছে, ওখানে মনে হয় বেরিয়ে হওয়া হইতে পারে। যাই হোক, এখানে ভাই এখানেও নেই ভাই, গেল কোথায় তাহলে ভাই? এই জিনিসটা ভাই খুব খুব খারাপ লাগে ভাই, হঠাৎ করে। ও ভাই এই যে দেখো ভাই, আমি আরে সারা বাড়ি ঘুরতে মারতেছি। আরে চান্দু দাঁড়াও দাঁড়াও, যাইতেছো কোথায় ভাই? তোমার আমি এটা দেবো না উত্তম মধ্যম, দাঁড়াও এই নাও ভাই। এই সাথে আমাদের দ্বিতীয় দিনটাও শেষ ভাই, মানে আমি ওর দ্বিতীয় দিনটাও খেয়ে ফেলছি। আর আমাদের এবার তৃতীয় নাইট মানে থার্ড নাইটে পালা। আর আমি ওই থার্ড নাইট মানে তৃতীয় রাত্রি তৃতীয় থার্ড নাইটটাও আমি ওর বরবাদ করবো, যাতে ও এখান থেকে স্কিপ না করতে পারে। আর যদি আমি এই আর দুটো নাইট আছে, মানে আর দুটো রাত্রির আছে, আর এই দুটো রাত যদি আমি কোনোভাবে বরবাদ করে দিতে পারি তাহলেই আমরা আজকে চ্যালেঞ্জটা জিতে যাবো, মানে আমরা জিতে যাবো, আর না হলে ও জিতে যাবে। তো ভাই এখন ও কোথায় আছে সেটা আগে দেখা হবে। ভাই সারা ঘর খুঁজে নিলাম তো পাইতেছি না ভাই, বাহিরে হবে মনে হয়। তো ভাই ভাই এই তো এই তো পেয়ে গেছি ভাই। ভাই মানে পুরো ঘর আমি তছনছ করে খুঁজতেছি, আর এই এখানে বাইরে দাঁড়াও সোনা দাঁড়াও, এই নাও। যাই হোক ভাই, এর সাথে আরেকটা দিন আমরা ওয়েস্ট করে ফেলছি ওর, মানে আমাদের তিনটে দিন ওর শেষ, এবার নাইট ফোর, আর আর দুটো রাত আছে। এই দুটো রাত যদি আমি নষ্ট করতে পারি তাহলে আজকে উইন আমরা। তো এখন এই চতুর্থ রাতে আমার খেলা হবে। আর এখানে উপর, আরে ভাই কী হলো ভাই, ওয়েপেন পেয়ে গেছে ভাই, এটা কোনো কথা ভাই, ওয়েপেন পেয়ে গেছে। আর গাইস আমরা দুই মিনিটের জন্য মেরে গেছে, মানে গ্র্যানি গেমে যেরকম আমরা মানে পুরোপুরি আমরা মরবো না, আর গ্র্যানিও যেরকম পুরোপুরি মরে না, তো আমরা মরবো না, জাস্ট দুই মিনিটের জন্য মারা যাবো। মানে দুই মিনিটের জন্য আমি লড়াচড়া করতে পারবো না, এরকম একটা জিনিস, মানে এরকমই হয়। আমরাও গ্র্যানিকে মারলে কিন্তু আমরা প্রপারলি মারা যাবো না। কিন্তু ও গেল কোথায় ভাই? আর ও ওয়েপেন পেয়ে গেছে এখন, এই জন্য আমাদের সাবধানে খেলা লাগবে। আর এটা চলতেছে নাইট ফোর, তো আর একটা এটার পর এটা আমি নষ্ট করতে পারলে এরপর আরেকটা দিন আছে, ওইটাই নষ্ট করতে পারলে আজকের গেম কমপ্লিট আমাদের। তো আগে গেল কোথায়, আগে আগে খোঁজা লাগবে। আর ওর ওয়েপেন পেয়ে গেছে, এটা আমাকে লক্ষ্য রাখতে হবে, কারণ ওয়েপেন দিয়ে আমাকে মারলে, মানে শর্টগান দিয়ে মারলে আমি দুই মিনিটের জন্যই, মানে দুই মিনিটের জন্য মারা যাবে। আর দুই মিনিটের জন্য আমি লড়াচড়া না করতে পারলে তাহলেই ও ভাই দুই মিনিটে অনেক কিছু করে ফেলতে পারে। তো এই কারণে আমার সাবধানে খেলা লাগবে, কেয়ারফুলি খেলা লাগবে। আর একবার আমাকে ও অলরেডি মেরেও দিছে, তো এটা সাবধান। তো গেছে কই রে ভাই, কোন দিক গেল ভাই? এখানেই তো ছিল, এখানে নাই ভাই, দেখতে হবে রুমে, এখানে না, এখানে নেই ভাই, এখান দিয়ে ওই পেনটা পাইছে এখানে ভাই, ওই যে ভাই, ও ভাই আবার গুলি মারতেছে, সাইডে যাও সাইডে, ও ভাই একটুর জন্য লাগে নাই, দাঁড়া তোর হইতে আছে, দাঁড়া এক সেকেন্ড এক সেকেন্ড দাঁড়া আমার জন্য। এবার এবার তোর এবার তোর খেলা আমি দেখাইতেছি ভাই, তুই এক সেকেন্ড গুলি মারবি আমাকে, আমাকে খালি গান পয়েন্ট দিয়ে গুলি মারবি, শর্ট গান দিয়ে, ওয়েপেন পেয়ে একেবারে নিজেকে মহারাজ মনে করতেছিস, দাঁড়া তুই। আরে ভাই ভাই এখানে আছে নাকি আমার? না এখানে নাই, যাই হোক বাইরেই গেছে মনে হয়। এখান দিয়ে কোথায় যেতে পারে ভাই, ওই ঘরটায় গেছে নাকি আবার জেনারেটর সেট করতে, একটু দেখি ভাই, আস্তে আস্তে। ও ভাই এই তো এই তো এই তো, ও একটুর জন্য মিস হয়ে গেল। আস্তে ভাই আস্তে আস্তে, ভিতরে ভিতরে চলো ভাই, এই নে এই নে ভাই, ও ভাই আবার মিস হয়ে গেছে ভাই, আবার মিস হয়ে গেছে। আস্তে ভাই আস্তে, কোন দিক গেল এদিক না কোন দিক ভাই, হ্যাঁ হ্যাঁ ওই যে যাইতে আছে, দাঁড়াও এক সেকেন্ড এক সেকেন্ড ভাই, ঠান্ডা মাথায় খেলা লাগবে। ও অনেক কেয়ারফুলি খেলতেছে, আমারও কেয়ারফুলি খেলতে হবে, নাহলে ভাই হবে না, নাহলে ও স্কিপ করে ফেলবে ভাই। ও ভাই এক এক করে সব কমপ্লিট করে ফেলতেছে গাইস, দেখতে হবে ভাই আস্তে আস্তে।
এখান দিয়ে বাইরে এসেছিলো মনে হয় নাকি ভাই, বাইরে বাইরে আসছিলো এখান দিয়ে আমি ঘুরে না ভাই ঘরের ভিতরেই চলো ভাই, ঘরের ভিতরে আমি মনে হয় বাইরে আসছি যে সময় ওই সময় মানে উপরে চলে গেছে, মানে আমি বাইরে এসেছি এই সুযোগে উপরে চলে গেছে আর আমাকে গুলি মানে গান পয়েন্টে রেখে ও মানে পালাই গেছে পরে কোথায় ও ভাই আবার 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 গান পয়েন্ট ভাই, ও ভাই একটুর জন্য বেঁচে গেলাম। যাই হোক এই নে ভাই, ভাই এর সাথে আমরা চারটা দিন মানে আমাদের ফোর ডেজ অর আমরা ই করে ফেলছি, নষ্ট করে ফেলছি। এটা হলো ফাইভ নাইট মানে লাস্ট নাইট। এই রাতেরটা যদি আমি ওর কোনোভাবে ওয়েস্ট করতে পারি, মানে এই রাতে যদি ওকে আমি আটকাতে পারি তাহলে গেম শেষ, তাহলে আমরা উইন। আর না হলে যদি এই এই রাতের মধ্যে ও স্কিপ করে ফেলে তাহলে ও উইন হয়ে যাবে। এই জন্য আমার কেয়ারফুলি খেলা লাগবে। আর একটা আর একটা খুব বড় কথা হলো ভাই, ও ওয়েপেন পেয়ে গেছে যেটা দিয়ে আমাকে দুই মিনিটের জন্য মারতে পারবে, মানে দুই মিনিটে। আর এই দুই মিনিটে অনেক কিছু ও করে ফেলতে পারে, আর ও কত দূর কমপ্লিট করছে সেটাও আমি ঠিক মতো জানি না। সো কেয়ারফুলি খেলা লাগবে আমার, আর সাবধানে দেখা লাগবে, কারণ ও আমাকে ওয়েপেন দিয়ে মেরেও দিতে পারে গাইস। তো এই জন্য আরে ভাই দেখো ভাই, বলতে না বলতেই মেরে দিল ভাই। মানে আমি যেটা বলতেছিলাম যে এরকম ওয়েপেন দিয়ে মেরে আমাকে দুই মিনিটের জন্য মেরে তারপর ও কমপ্লিটও করে ফেলতে পারে ভাই। উপরের দিক গেছে ও কি ভাই হেলিকপ্টার চালু করতে গেল নাকি ভাই, ওর কি স্কিপ হয়ে গেছে গাইস? আমি বুঝতে পারতেছি না কী করবো ভাই। আমি চার দিন ওকে আটকে রাখছি, আর এখন যদি এই পাঁচ দিনে এসে মানে শেষ মাথায় এসে যদি ও স্কিপ করে ফেলে ভাই খুব খারাপ লাগবে ভাই, খুব কি বলবো আর, মানে এখন যদি স্কিপ করে ফেলে তাহলে খুব খারাপ লাগবে ভাই। উপরে তো দেখতেছি না ভাই, উপরে আবার উপরে চলে গেল নাকি, নাকি এদিকে আসে ভাই, আমি বুঝতে পারতেছি না আমি কী করবো ভাই। ও ভাই ভাই আমি এখানে উপরে যে ঘরগুলো আছে এইগুলো চেক করবো ভাই। এখানে ভাই এখানেও মানে জিনিসপত্র অনেক জিনিস পাওয়া যায় যে স্কিপ করার জন্য, স্কিপ করতে গেলে এখানে এখান দিয়েও মানে জিনিস পাওয়া যায়, সেই জন্য আমি ভাই একটা ঘরও বাদ রাখতে চাইতেছি না ভাই, আমি কোনো রিস্ক নেবো না। সো এই কারণে দেখতে হবে। কিন্তু ভাই আমার যেটা মনে হইতেছে ও মনে হয় উপরে গেছে, আর আমি তো গ্র্যানি, আমি উপরে যাই চাইলেও উপরে যাইতে পারবো না এখন, এটা হলো মেন সমস্যা ভাই। কিন্তু আর রুম যেগুলো আছে আর কি এইগুলো তো আমি চেক করতে পারি, এইগুলো আপাতত চেক করি ভাই। যাই হোক এখানে তো দেখতেছি না নিচে, তার মানে আমি এখানে উপরে আসছি, ও মনে হয় এই ঘরগুলোর মধ্যে ঢুকছে ভাই। এইগুলো একটু চেক করে নিই ভাই। এই যে এই রুমে প্রায় আসে ভাই, আগেরবারও আসছিল মনে করো, এখানে মারছি একদিন ওর ভাই। এখানে এখানে তো দেখতেছি না। আচ্ছা এই ঘরটাও দেখে যাই, এখানেও নাই ভাই, এখানেও নাই। তো একেবারে নিচে চলে গেল নাকি ভাই? আমি মনে হয় উপরে যে সময় গেছি এই সময় ও এখানে গেছে, আর এখন ভাই ও ভাই ওই দেখো আবার ওপেন ভাই করছে ভাই। ও ভাই ও গুলি মারতেছিল ভাই, একটুর জন্য বেঁচে গেছি। কিন্তু এবার আমি দেখে নিয়েছি ভাই, এবার এখানে নিচে যাবে, আর নিচে তো যাওয়ার একটাই পথ, মানে ওখান দিয়ে উপরে আসার একটাই পথ, আর সেখানেই আমি আছি। এবার কি করবে ভাই, ফেসে গেছে ও বেচারা, তুমি ফেসে গেছো চান্দু, আর এখন তোমার খেল খতম, এই নাও। আরে ভাই লাগলো না, ও ভাই বেঁচে গেছে, ও না না লাগছে লাগছে। যাই হোক ভাই, এর সাথে আমরা পাঁচ দিন ওর পাঁচ দিন ওয়েস্ট করে ফেলছি, আর আমরা উইন, মানে আমরা এখানে জিতে গেছি গাইস। মানে ওর পাঁচ দিন ওয়েস্ট, আর পাঁচ দিনে আমি ওকে স্কিপ করতে দিইনি, আর ও যদি স্কিপ করতে পারতো তাহলে আমরা আবার হেরে যেতাম গাইস। তো উইন।
তো গাইস এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দাও। যারা যারা লাইক দিচ্ছে তাদের সবার কাছ থেকে ছোটো খাটো হলো একটা কমেন্ট চাচ্ছি। আর যারা যারা এই ধরনের গেম প্লে ভিডিও পছন্দ করো তারা এক্ষুনি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো গাইস দেখা হচ্ছে নতুন কোনো গেমের পাগলামি ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই বাই।